নমস্কার বন্ধুরা, আরও একটা নতুন ভিডিওয়ে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজ আপনাদের আমি 1950 খ্রিস্টাব্দে স্বামী অসিতানন্দ মহারাজ দ্বারা নির্মিত শ্রী শ্রী যোগেশ্বরী রামকৃষ্ণ মঠ ঘুরিয়ে দেখাবো। এখানে আপনারা কিভাবে আসবেন, এখানে এসে আপনারা কি কি দেখবেন, এখানে দুপুরের প্রসাদের কি ব্যবস্থা আছে, এখানে থাকার ব্যবস্থা আছে কিনা, সব কিছু তথ্য আপনাদের এই ভিডিওর মাধ্যমে জানাবো। তো ভিডিওটা একদম স্কিপ না করে পুরোটা দেখতে থাকুন, আশা করি ভিডিওটা আপনাদের খুব ভালো লাগবে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো এবার আপনাদের বলে দিই আপনারা এই রামকৃষ্ণ মঠে কিভাবে আসবেন। আপনারা হাওড়া অথবা হুগলির দিক থেকে আসলে আপনাদের আসতে হবে যে কোনো লোকাল ট্রেন ধরে লিলুয়া স্টেশনে। লিলুয়া স্টেশনে নেমে 5 নম্বর প্ল্যাটফর্মের দিক থেকে বেরিয়ে আপনারা পেয়ে যাবেন অটো বা টোটো। তো আপনাদের বলতে হবে ভট্টনগর আশ্রমপাড়া যাব। তো ভট্টনগর আশ্রমপাড়ার অনেক অটো আছে, আপনারা যে কোনো একটি অটো ধরে চলে আসবেন ভট্টনগরে। আর ভট্টনগর মানে লাস্ট অফিস ওটাই, সেখান থেকে 2 মিনিটের হাঁটা পথে আপনারা পেয়ে যাবেন এই রামকৃষ্ণ মঠ। আপনাদের প্রতিজন অটোতে ভাড়া লাগবে 15 টাকা, আর সময় লাগবে ওই 8 থেকে 10 মিনিট। এই যে সামনে আপনারা দেখতে পাচ্ছেন, এটি হলো ভট্টনগর অটো স্ট্যান্ড। মানে অটো আপনাদের এইখানেই এনে নামিয়ে দেবে। আর এই অটো স্ট্যান্ডের ঠিক উল্টো দিকেই রয়েছে এই রামকৃষ্ণ মঠের তোরণ। এই যে দেখুন সামনে দেখা যাচ্ছে, মূল তোরণের একদম ওপরে রয়েছে মাঝখানে ঠাকুর রামকৃষ্ণদেবের একটি মূর্তি, ডান দিকে রয়েছে স্বামী বিবেকানন্দ মূর্তি, আর বাঁ দিকে রয়েছে মা সারদার মূর্তি। এই তোরণের ভেতর দিয়ে আপনারা প্রবেশ করে এই রাস্তা ধরে একটু হাঁটলেই পেয়ে যাবেন এই রামকৃষ্ণ মঠ। তো সোজা রাস্তা দিয়ে আসলে আপনারা আরেকটি এরকম তোরণ বা মূল গেটের যে গেটটি দেখতে পাবেন, এই যে দেখতে পাচ্ছেন শ্রী শ্রী যোগেশ্বরী রামকৃষ্ণ মঠ। এই মূল গেট থেকে প্রবেশ করে আপনারা পেয়ে যাবেন মূল আশ্রম বা মঠ। এই যোগেশ্বরী রামকৃষ্ণ মঠটি অনেকটা বড় জায়গার মধ্যে রয়েছে, দেখতেই পাচ্ছেন আপনারা। চারিদিকটা খুব সুন্দর, অনেকটা বড় জায়গার মধ্যে রয়েছে এই রামকৃষ্ণ মঠ।
তো গেট থেকে প্রবেশ করেই বাঁদিকে আপনারা এরকম দেখুন অনেকগুলো কল পেয়ে যাবেন। এখানে হাত পা ধুয়েই আপনারা মঠে প্রবেশ করতে পারেন।
আর একটু সামনের দিকে গেলে আপনারা এই মঠের দেওয়ালে দেখতে পাবেন এই রকম ঠাকুর, মা ও স্বামীজির বিভিন্ন বাণীগুলো লেখা রয়েছে, দেখতে পাচ্ছেন দেওয়ালে। খুবই সুন্দর আধ্যাত্মিক পরিবেশের মধ্যে রয়েছে এই রামকৃষ্ণ মঠ।
আর এই যে সামনে দেখতে পাচ্ছেন বিল্ডিংটা, এটি হলো এখানকার দাতব্য চিকিৎসালয়। এখানে খুবই স্বল্প পয়সায় চিকিৎসার ব্যবস্থা করা আছে। দেখি
এই যোগেশ্বরী রামকৃষ্ণ মঠে বিভিন্ন ধরনের চিকিৎসার ব্যবস্থা রয়েছে খুবই কম খরচে, যেমন চক্ষু পরীক্ষা, চোখের অপারেশন, এখানে কম পয়সায় চশমা দেওয়া হয়। এছাড়াও ফিজিওথেরাপিরও ব্যবস্থা রয়েছে। যতটা সম্ভব এই রামকৃষ্ণ মঠে দুস্থ মানুষদের পরিষেবা দেওয়ার চেষ্টা করা হয়।
আর এই যে সামনে যে বিল্ডিংটা আপনারা দেখতে পাচ্ছেন, এটি হলো এই মঠের কম্পিউটার সেন্টার। মানে এখানে অনেক কম পয়সায় ছাত্রছাত্রীদের কম্পিউটার শেখানো হয়।
কম্পিউটার সেন্টারের যে ঘরটি রয়েছে তার পাশে রয়েছে একটি বালক আশ্রম। এখানে আর কি অনেক বাচ্চা থেকে পড়াশোনা করে। এই যে দেখতে পাচ্ছেন আপনারা, বাচ্চাগুলো পড়াশোনা করছে সকালবেলা। আর এই যে সামনে ঘরটি দেখতে পাচ্ছেন, এটি হলো কম্পিউটার সেন্টারের ঘর। এখানে অনেক ছাত্রছাত্রীরা কম্পিউটার শিখছে, তাই ভেতরে গিয়ে ভিডিও করলাম না। আর এখান থেকে কিছুটা এগিয়ে গেলেই আপনারা দেখতে পাবেন সারদা ভবন। এই মঠে যারা দীক্ষিত তারা এসে এখানে থাকতে পারেন। সাধারণ মানুষের জন্য থাকার ব্যবস্থা না থাকলেও এখানকার দীক্ষিতদের জন্য থাকার ব্যবস্থা রয়েছে।
এই দাতব্য চিকিৎসালয় ঠিক উল্টো পাশে আপনারা দেখতে পাবেন মা সারদার একটি কুটির। তো চলুন আপনাদের সেই কুটিরটি দর্শন করাচ্ছি, দেখুন আপনাদের খুব ভালো লাগবে।
এই যে দেখুন, কুটিরের মধ্যে রয়েছে মা সারদার একটি সুন্দর মূর্তি। আর এই মা সারদার কুটিরের ঠিক পাশেই রয়েছে একটি ফোয়ারা। এখন যা বন্ধ রয়েছে, কিন্তু এই ফোয়ারা বিশেষ বিশেষ অনুষ্ঠানে এই ফোয়ারা চালু থাকে। এই যে সামনে আপনারা মূল মন্দির দেখতে পাচ্ছেন, এই মূল মন্দিরের ঠিক পাশে এই যে রাস্তাটি চলে গেছে, এখান থেকে সোজা গেলেই আপনারা এখানকার অফিস ঘর পেয়ে যাবেন। মানে এই মঠের যে অফিস ঘরটি রয়েছে, মূল কার্যালয়, সেটি পেয়ে যাবেন।
আর এই যে সামনেই রয়েছে অফিস ঘর। আপনারা যদি এই রামকৃষ্ণ মঠে এসে দুপুরের প্রসাদ গ্রহণ করতে চান তাহলে আগের দিন ফোন করে জানিয়ে দেবেন, তাহলে আপনাদের প্রসাদের ব্যবস্থা হবে। অফিস ঘরের ভেতরে রয়েছে ঠাকুর মা ও স্বামীজির সুন্দর ছবি, দেখুন। অফিস ঘরের একদম উল্টো পাশেই রয়েছে একটি জলাশয়। স্থানীয়রা এই জলাশয়কে খুবই পবিত্র মনে করেন। বিভিন্ন শুভ কাজের জন্য, যেমন অন্নপ্রাশন, বিয়েবাড়ি, সমস্ত কাজের যে জল এখান থেকে অনেকে তুলে নিয়ে যায়।
এবার আমরা প্রবেশ করব এই রামকৃষ্ণ মঠের মূল মন্দিরের ভেতরে। তো চলুন মন্দিরের ভেতরে প্রবেশ করে আপনাদের এক এক করে সব কিছু দেখাচ্ছি, এখানে কি কি রয়েছে। দেখতে থাকুন, আপনাদের খুবই ভালো লাগবে। মূল মন্দিরে প্রবেশ করেই আপনাদের চোখে পড়বে বিশাল বড় এক উপাসনা কক্ষ, দেখতে পাচ্ছেন আপনারা। আর এই উপাসনা কক্ষের বাঁদিকে রয়েছে একটি বাক্সের ভেতর এখানে চরণামৃত, দেখুন রাখা থাকে এখানে আর কি। আর এই উপাসনা কক্ষে ঢুকে ডান দিকে আপনারা দেখতে পাবেন স্বামী অসিতানন্দ মহারাজের একটি সুন্দর ছবি, মানে যিনি এই মঠের প্রতিষ্ঠাতা আর কি, ওনার ছবি।
স্বামী অসিতানন্দ মহারাজ ছিলেন সারদা মায়ের খুবই প্রিয় শিষ্য। তিনি ছেলেবেলা থেকেই ছিলেন মায়ের ভক্ত। পরবর্তীকালে তিনি মায়ের কাছে দীক্ষা নেয় এবং ঠাকুর মা ও স্বামীজির আদর্শ প্রচার করে গেছেন তার কর্ম এবং সাধনার মাধ্যমে। মা সারদার নাম করতে করতে 2রা জানুয়ারি 1973 খ্রিস্টাব্দে তিনি মহাসমাধিতে সমাধিস্থ হন।
আর এই পাশেই দেখুন সামনেই রয়েছে দুর্গাপুজো, তার সমস্ত মানে অনুষ্ঠান সূচি এখানে দেওয়া রয়েছে।
এই মঠে কিন্তু দুর্গাপুজো মহা সমারোহে পালিত হয়। আর এই উপাসনা কক্ষের পুরো দেওয়াল জুড়ে রয়েছে বিভিন্ন যে মহারাজরা রয়েছেন, এছাড়াও ঠাকুর মা ও স্বামীজির ছবি।
এবার আমরা দর্শন করব এই রামকৃষ্ণ মঠের মূল মন্দিরের গর্ভগৃহ। গর্ভগৃহের মাঝখানে রয়েছে বেদির উপর ঠাকুর ও মায়ের সুন্দর বিগ্রহ, আর ডান দিকে রয়েছে এখানকার যোগেশ্বরী মা কালীর বিগ্রহ, আর বাঁ দিকে রয়েছে রাধাকৃষ্ণর বিগ্রহ, আর নিচের সামনের দিকে রয়েছে স্বামী বিবেকানন্দর ছবি এবং এখানকার মহারাজদের ছবি।
এখন আমরা প্রবেশ করছি স্বামী অসিতানন্দ মহারাজের শয়নকক্ষে, মানে যিনি এই রামকৃষ্ণ মঠের প্রতিষ্ঠাতা, ওনার শয়নকক্ষে। এই কক্ষে রয়েছে স্বামী অসিতানন্দ মহারাজের একটি সুন্দর মূর্তি দেখতে পাচ্ছেন। আর পাশে রয়েছে উনি যেখানে আর কি শুতেন সেই খাট। আর এখানে রয়েছে বিভিন্ন এই মঠের মহারাজদের ছবি।
এই কক্ষের পাশে রয়েছে আরেকটি কক্ষ। এই কক্ষটি হলো স্বামী অসিতানন্দ মহারাজের পরম শিষ্যা শান্তি মায়ের শয়নকক্ষ। এই শয়নকক্ষে রয়েছে শান্তি মায়ের বাঁধানো একটি সুন্দর ছবি। এবার আমরা প্রবেশ করছি এই যোগেশ্বরী রামকৃষ্ণ মঠের রন্ধনশালায়। খুবই যত্ন সহকারে এখানে ভগবানের ভোগ রান্না করা হচ্ছে আর কি। এখানে ঠাকুরের কাছে আমিষ ভোগ নিবেদন করা হয়। এই যে দেখুন, এখানে মাছ কেটে রাখা রয়েছে। আর এই ভগবানের ভোগ পরে প্রসাদ হিসাবে এই মঠের যারা থাকেন আর কি, তারা গ্রহণ করে। এবার আমরা প্রবেশ করছি এই রামকৃষ্ণ মঠের প্রসাদ কক্ষে। এই দেখতে পাচ্ছেন কক্ষটি, এখানেই দুপুরের প্রসাদ বিতরণ করা হয়। এখন সকাল 10টা বাজে। তো যারা এই আশ্রমের থেকে পড়াশোনা করে তারা সকালে টিফিন করছে, এখন টিফিন করে চলে যাবে স্কুলে।
এই রামকৃষ্ণ মঠে মহাসমারোহে দুর্গাপূজা করা হয়। তো এখানে একটি সুন্দর দুর্গা মণ্ডপও রয়েছে। তো চলুন আপনাদের সেই দুর্গা মণ্ডপটি দর্শন করাচ্ছি, দেখবেন আপনাদের খুব ভালো লাগবে। এই যে সামনে দাতব্য চিকিৎসালয়টি দেখতে পাচ্ছেন, এর ঠিক পাশ দিয়েই যে রাস্তাটি চলে গেছে, এখান থেকে সোজা গেলে একটুখানি গিয়েই আপনারা পেয়ে যাবেন এখানকার দুর্গা মণ্ডপ। তো এখানে যে বাচ্চাগুলো থেকে পড়াশোনা করে তারাই নিয়ে আসলো আমাকে এখানে, মানে তালা দেওয়া ছিল, তালা খুলে। এই যে দেখুন, এই যে সামনে মণ্ডপটি দেখতে পাচ্ছেন, এটি হলো এখানকার দুর্গা মণ্ডপ, অনেকটা বড়। তো চলুন দুর্গা মণ্ডপের ভেতরে ঢুকে আপনাদের দেখাচ্ছি।
দুর্গা মণ্ডপে প্রবেশ করেই আপনারা দেখতে পাবেন এক বিশাল বড় হলঘর, আর পুরো হলঘরটা শ্বেত পাথর বা মার্বেল দিয়ে বাঁধানো রয়েছে, এই দেখতে পাচ্ছেন সামনে। আর ডান দিকে রয়েছে একটি রথ, মানে রথযাত্রার সময় এখানে কিন্তু রথ বাইরে বার করা হয়। আর পাশেই তৈরি হচ্ছে দুর্গা প্রতিমা, সামনেই রয়েছে দুর্গা পুজো, তাই এখানে দুর্গা প্রতিমা তৈরি হচ্ছে। এই প্রতিমাই মণ্ডপে গিয়ে পুজো হবে।
তো চলুন দুর্গা মণ্ডপটি আপনাদের দর্শন করাচ্ছি।
মণ্ডপের ভেতরে এই যে বেদিটা আপনারা দেখতে পাচ্ছেন, এখানেই মায়ের প্রতিমা রেখে পুজো করা হয়। তো এখন প্রতিমা নেই, তাই ঠাকুর ও মায়ের ছবি রাখা রয়েছে। আর মাঝখানে রয়েছে একটি নারায়ণ ঠাকুরের ছবি, আর পেছনে রয়েছে মা দুর্গার একটি সুন্দর ছবি। আশা করি আপনারা বুঝতে পারছেন, একটু অন্ধকার রয়েছে, লাইট জ্বলছে না তাই। বেদির বাঁদিকে রয়েছে মায়ের একটি সুন্দর ছবি, আর ডান দিকে রয়েছে মা সারদার একটি সুন্দর মূর্তি এবং পেছনে রয়েছে ঠাকুর রামকৃষ্ণদেবের একটি সুন্দর ছবি।
আর এই মণ্ডপের সামনে রয়েছে বিভিন্ন ধরনের গাছ, দেখতে পাচ্ছেন আপনারা, বিভিন্ন ধরনের গাছ এখানে রয়েছে। খুবই মনোরম পরিবেশের মধ্যে রয়েছে এই রামকৃষ্ণ মঠ। আপনারা একটা দিন এখানে এসে খুব সুন্দরভাবে কাটিয়ে যেতে পারবেন। আর এখানেও রয়েছে একটি জলাশয়, এই যে দেখুন।
মৌমাছি বাসা।
তো এই মঠে যে বাচ্চারা থাকে তারা এখন স্নান করছে। স্নান করে এই যে পুকুরের ওপারে দেখতে পাচ্ছেন, ওটি হলো এখানকার প্রাথমিক বিদ্যালয়, মানে এরা এখানেই পড়াশোনা করে। তো আপনাদের সামনে দিয়ে দেখাবো, তো ভিডিওটা দেখতে থাকুন, আপনাদের ভালো লাগবে। এই রামকৃষ্ণ মঠে একটি প্রাথমিক বিদ্যালয় রয়েছে, তো চলুন আপনাদের সেই বিদ্যালয়টি দেখিয়ে দিচ্ছি।
তো এই রামকৃষ্ণ মঠের যে ছাত্ররা থেকে পড়াশোনা করে তারা এই স্কুলেই পড়ে। তো আপনাদের স্কুলটা আমি দেখাচ্ছি সামনে দিয়ে গিয়ে। এই যে লেখা রয়েছে দেখুন, শ্রী শ্রী যোগেশ্বরী রামকৃষ্ণ মঠ সারদা সংঘ শিশু শিক্ষালয়। রামকৃষ্ণ মঠ দ্বারাই এই স্কুল পরিচালনা করা হয় আর কি। মোটামুটি অনেক দুস্থ বাচ্চারাই এখানে পড়াশোনা করে। দোতলা স্কুলটা মূলত। আর এই যে দেখতে পাচ্ছেন এখানে মোটামুটি সব ব্যবস্থাই আছে। আর এই যে সামনে রয়েছে অফিস ঘর, আর এগুলো রয়েছে পাশে ক্লাসরুম। তো এক এক করে আপনাদের সবকটা ক্লাস দেখাবো, আপনারা দেখতে থাকুন, দেখবেন আপনাদের খুব ভালো লাগবে। তো এখন আমি যাচ্ছি দোতলায়, দোতলার ক্লাসগুলো দেখাবো আপনাদের। এখানে অনেক দুস্থ বাচ্চারাই পড়াশোনা করে, মানে আশেপাশ থেকে তো করেই, এছাড়াও যা এখানকার ম্যাডামরা বললেন অনেক দূর থেকেও এখানে এসে বাচ্চারা পড়াশোনা করে। এই যে দেখতে পাচ্ছেন ক্লাসরুমগুলো। তো এই স্কুলের মূল শিক্ষিকাকে আমি অনুরোধ করেছিলাম দু চার কথা বলার জন্য স্কুল সম্পর্কে, তো উনি বলছেন, আপনারা শুনুন, দেখবেন আপনাদের ভালো লাগবে।
নমস্কার, আমি আলো দেবনাথ, সারদা সংঘ শিশু শিক্ষালয়ের প্রধান শিক্ষিকা।
আচ্ছা ম্যাডাম, বলছি এখানে মানে কত ক্লাস পর্যন্ত আছে আর কি?
আমাদের এখানে প্রি প্রাইমারি থেকে ক্লাস 5 পর্যন্ত আছে।
আচ্ছা, মানে সমস্ত ছাত্র এখানে অ্যালাউ আছে, মানে শুধু কি মঠের না সমস্ত?
হ্যাঁ, না না না, একদম না। মানে যেহেতু এটা সরকারি স্কুল, দুস্থদের জন্য তো অবশ্যই বটে।
হ্যাঁ। হুম।
এছাড়াও মানে সব মানে বিভিন্ন ধরনের বাচ্চাই এখানে আসে, এমনকি প্রতিবন্ধী বাচ্চাও আছে, মুসলিম বাচ্চাও আছে, প্রতিবন্ধী বাচ্চা আছে, জেনারেল আছে, শিডিউল কাস্ট, শিডিউল ট্রাইব, সবার জন্য আমাদের স্কুল।
আচ্ছা, আচ্ছা আচ্ছা, আর কত বছর ধরে চলছে আর কি স্কুলটা?
এটা তো 50-51 বছরে পা দিল।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর মোটামুটি এখানে আর কি এই যে প্রাইজগুলো দেখতে পাচ্ছি, এগুলো কিসের কিসের যদি আপনি একটু বলেন।
আচ্ছা, হ্যাঁ, সে তো খুবই আনন্দেরই বিষয়, কেননা আমাদের স্কুল একটু আমাদের সার্কেলের মধ্যে আমাদের স্কুলের একটু নাম আছে।
হ্যাঁ। হুম হুম
তো আমাদের স্কুলের ছেলেমেয়েরা খেলাধুলায় প্রচণ্ড পরিমাণে ভালো, পড়াশোনায় মোটামুটি ভালো।
হুম।
আর আমাদের স্কুলে একটু নামও আছে সারদা সংঘ শিশু শিক্ষালয়, বিশেষ করে যেহেতু এটা মঠের স্কুল, ওই জন্য আমরা অনেকটাই মানে প্রায়োরিটি পাই।
আচ্ছা। হুম।
আর আমরা অনেকগুলো প্রাইজ পেয়েছি, আপনাদেরকে অবশ্যই দেখাবো। আমরা 2012-তে নির্মল বিদ্যালয় পুরস্কার পেয়েছি, 2012-তে। আচ্ছা, এইবার 2014-তে শিশুমিত্র পুরস্কার পেয়েছি। শিশুমিত্র পুরস্কারটা কিন্তু আমরা ডিস্ট্রিক্টে ফার্স্ট হয়েছি।
আচ্ছা
ডিস্ট্রিক্টে ফার্স্ট হওয়াতে শিশুমিত্র পুরস্কারটা পেয়েছি। যদিও 2014-তে আপনার শিশুমিত্র পুরস্কার দুটো স্কুল পেয়েছে, একটা আমতা সার্কেলের, একটা আমাদের সার্কেলের। তো ভীষণ আনন্দের বিষয় এটাই যে 2013-তে যখন আমি জয়েন করি তখন তারপরেই পরে পরেই 14-তে আমি শিশুমিত্র পুরস্কার পাই।
আচ্ছা হুম আচ্ছা
শিশুমিত্র পুরস্কারে কতগুলো আইটেম আছে যেগুলো নাকি থাকতেই হবে, আর নালে হয়তো শিশুমিত্র পুরস্কারের জায়গা থেকে নামটা কাটা যাবে। কিন্তু আমার স্কুল পরিপূর্ণ একদম প্রত্যেক ব্যাপারে, যেই ব্যাপারে এসে প্রায় 3বার ইন্সপেকশানে এসছেন, তো যা যা চেয়েছেন আমরা সব দিতে পেরেছি।
আচ্ছা আচ্ছা হুম
এটাই মানে আমাদের সাফল্য। এছাড়া শিশুমিত্র পুরস্কার থেকে আমরা যেটা পেয়েছি সেটা হচ্ছে এই যে দেখুন, এইটা যদি একটু বড় করে দেখান ভালো হয়, শিশু মিত্র বিদ্যালয় পুরস্কার 2014। এছাড়া এর সাথে আমরা আরেকটু পেয়েছি যেটা নাকি আমাদের ডেভেলপমেন্টে সাহায্য করবে, সেটা হচ্ছে এই যে 25,000 টাকা।
আচ্ছা আচ্ছা বাহ
আর আগামী দিনে আশা করি আমরা আরও কিছু পাবো। আমাদের চেষ্টাতে একদম সম্পূর্ণই থাকবে বাচ্চাদের প্রতি।
হুম হুম আচ্ছা
আশা করি আমাদের টিচাররা অনেক ভীষণ ভালোভাবেই কাজ করছে। এবার আমরা ঠিকমতো ক্লাসও নিচ্ছি, আর বাচ্চাদের প্রতি প্রচণ্ড পরিমাণে যত্নবান। সবথেকে বড় কথা, অন্যান্য স্কুল থেকেও আমাদের স্কুলে আমরা দুস্থ বাচ্চাদের পাচ্ছি। এই সুযোগটা পাচ্ছি কি দুস্থ বাচ্চাদের একটা সেবা করার সুযোগ।
আচ্ছা হ্যাঁ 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 হুম
যেহেতু মঠের স্কুল, মঠের মহারাজ আমাদের যথেষ্ট করেন, বিভিন্ন দিক থেকে আমাদের সাহায্য করেন।
হুম
আমরাও ওখানে বিভিন্ন অনুষ্ঠানে যাই, পুরোটাই মঠের স্কুল এটা, মানে রামকৃষ্ণ মঠের স্কুল এটা।
হুম হ্যাঁ।
তো যাই হোক, আশা করি আমরা আগামী দিনে আরও সাফল্য রাখব।
বন্ধুরা, এই শ্রী শ্রী যোগেশ্বরী রামকৃষ্ণ মঠে দুপুরের প্রসাদের সুন্দর ব্যবস্থা রয়েছে। এখানে আমিষ প্রসাদ বিতরণ করা হয়। তো এখানে যদি আপনারা দুপুরে এসে দুপুরের প্রসাদ গ্রহণ করতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে একদিন আগে থাকতে ফোন করে নেবেন, তাহলে আপনারা এখানে এসে দুপুরের প্রসাদ গ্রহণ করতে পারবেন। আর এই রামকৃষ্ণ মঠে দীক্ষা নেওয়ারও সুন্দর ব্যবস্থা রয়েছে, আপনারা চাইলে এখানে দীক্ষাও নিতে পারেন। আর এই মঠে থাকার ব্যবস্থা বলতে সেরকমভাবে সাধারণ মানুষের জন্য থাকার ব্যবস্থা নেই, কিন্তু যারা এই মঠে দীক্ষিত তাদের এখানে থাকার ব্যবস্থা রয়েছে। এই মঠের মূল মন্দির সকাল 5টার সময় খুলে বন্ধ হয়ে যায় বেলা 12টার সময়, আবার পুনরায় বিকেল 4টের সময় খুলে বন্ধ হয়ে যায় রাত্রি 8টা থেকে 8:30টার মধ্যে। তো আপনারা যারা এই আশ্রমে আসবেন, টাইমিংটা মাথায় রেখে আসবেন, তাহলে আপনাদের সুবিধা হবে। আর মন্দিরের পাশে এই যে দেখতে পাচ্ছেন এই জায়গাটি, এখানে কিন্তু বিভিন্ন রকমের সবজির চাষ হয়, মানে যেমন ভেন্ডি, কলমি শাক, বিভিন্ন সবজি এখানে চাষ হয়। সেই সবজিগুলো দিয়ে মায়ের ভোগও রান্না করা হয়। এই যে দেখতে পাচ্ছেন এখানে বিভিন্ন গাছ রয়েছে, এখন একটু কম রয়েছে, বর্ষার জল পড়েছে তাই, মানে শীতকালে আপনারা আসলে এখানে বুঝতে পারবেন। আর বিভিন্ন ধরনের ফুল গাছও রয়েছে দেখুন।
এই রামকৃষ্ণ মঠটি আপনারা এসে একবার ঘুরে যেতে পারেন, খুবই সুন্দর একটি জায়গা, চারিদিকে গাছে গাছ। আর এই মঠে দুপুরে প্রসাদেরও ব্যবস্থা হয়ে যাবে আর কি। আপনারা চাইলে যদি আগের দিন ফোন করে নেন তাহলে প্রসাদ আপনারা এখানে এসে পেয়ে যাবেন। তো আপনারা খুব কম খরচে একটা দিন এই রামকৃষ্ণ মঠে এসে কাটিয়ে যেতে পারেন। আমার তো খুবই ভালো লাগছে, আশা করি আপনাদের খুব ভালো লাগবে।
একদম শান্ত নিরিবিলি আধ্যাত্মিক পরিবেশের মধ্যে রয়েছে এই শ্রী শ্রী যোগেশ্বরী রামকৃষ্ণ মঠটি। তো আপনারা একবার আসবেন এখানে, আপনাদের খুব ভালো লাগবে।
এদিকে দেখাও।
আপনাদের আগেই বলেছিলাম এখানে শুভ কাজের জন্য অনেক স্থানীয় মানুষেরা জল ভরতে আসে।
তো বেলা 12টার সময় ঠাকুরের কাছে ভোগ নিবেদন করা হবে, তো আপনাদের দেখাবো সবটা। এখানে সেরকমভাবে আলাদা করে ভোগ আরতি করা হয় না, যেমনটা আর কি প্রত্যেকটা রামকৃষ্ণ আশ্রমে হয় সেরকমই ঠাকুরের ভোগ নিবেদন করা হয় বেলা 12টার সময়। আর যারা দুপুরে ভোগ প্রসাদ গ্রহণ করবেন তাদের একটার পর প্রসাদ বিতরণ করা হয়।
বেলা 12টার সময় মূল মন্দিরের গর্ভগৃহের দরজা বন্ধ করে দেওয়া হলো। এবার ঠাকুরের কাছে ভোগ নিবেদন করা হবে। এই যে দেখুন, ঠাকুরের ভোগ নিয়ে যাওয়া হচ্ছে। তো ঠাকুরকে এখন ভোগ নিবেদন করা হবে। এখানে আলাদা করে ভোগ আরতি করা হয় না, বিশেষ বিশেষ দিন ছাড়া আর কি।
তো বন্ধুরা, এই শ্রী শ্রী যোগেশ্বরী রামকৃষ্ণ মঠ সম্পর্কে আপনাদের সমস্ত তথ্য এই ভিডিওতে জানালাম। আপনারা এখানে কিভাবে আসবেন, এখানে এসে দুপুরের প্রসাদ কিভাবে পাবেন, এখানে থাকার কি ব্যবস্থা আছে, সব কিছু তথ্য এই ভিডিওতে জানালাম। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভিডিওটা ভালো লাগে একটি লাইক করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যতটা পারবেন ভিডিওটা শেয়ার করার চেষ্টা করবেন। অনেক বয়স্ক মানুষ ঘরে বসে এই মঠ দর্শন করতে পারবে। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। আবার দেখা হবে পরবর্তী নতুন ভিডিওয়ে। ততদিন সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং নিরাপদে থাকবেন। শ্রী শ্রী যোগেশ্বরী রামকৃষ্ণ মঠ থেকে আজকের মতো বিদায়।